ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে পাবেন অনেক অনেক সুযোগ সুবিধা। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। এর আগে বলে দিচ্ছি, এটি rupayan গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে রয়েছে অনেক অনেক ভালো রিকোয়ারমেন্টস এবং ভালো ভালো সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস। চলুন দেখে নিচ্ছি কি কি সুযোগ সুবিধা রয়েছে। প্রথমে কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, T A, mobile bill, provident fund, lunch সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম rupayan city Uttara নিয়ে। ঢাকায় নিয়োগ দেবে rupayan city Uttara. চলুন ফার্স্ট দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান rupayan গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান rupayan সিটি উত্তরাতে এজিএম বা ডিজিএম পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম rupayan city Uttara, বিভাগের নাম IT and ERP, পদের নাম এজিএম অথবা ডিজিএম, পদসংখ্যা একজন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ারের বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেক দিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এরপর চলুন দেখে নিচ্ছি কি কি চাকরির দায়িত্ব রয়েছে। এ এন ভিপিএন, ফায়ারওয়াল এবং অন্যান্য নেটওয়ার্কিং উপাদান, ওএলটি নেটওয়ার্ক সম্পর্কে ধারণা, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তরের পরিচালনার যোগ্য সুইচ কনফিগার করা, সাইট জুড়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য সংযোগ নিশ্চিত করা, উইন্ডোজ বা লিনাক্স পরিবেশে সার্ভার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, অটোমেশন প্রযুক্তি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, C C T V, I P T V, I P telephone, C A T V এবং পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম সবকিছুর মধ্যে ভালো জ্ঞান থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল ঢাকা উত্তরা সেক্টর বারো, শিক্ষাগত যোগ্যতা বিএসসি সিএসসি সাবজেক্টের উপর, অভিজ্ঞতা বারো থেকে ষোলো বছর। আবেদনের শেষ সময় তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি করার জন্য bd jobs লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে চেক করে নেবেন এটি rupayan গ্রুপের এজিএম বা ডিজিএম পদটি রয়েছে কিনা। এই পদটি থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটিকে নির্ভুলভাবে ক্রিয়েট করবেন। এরপর এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং অভিজ্ঞতা বারো থেকে ষোলো বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। ভিউয়ার্স, যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা আপনাদের নিজস্ব যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসা বসিয়ে দিবেন। আমি সাজেস্ট করব পঁচিশ হাজার টাকা, তাই আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আর ভিউয়ার্স, যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।